যে সাপের এক ছোবল মুহূর্তেই কেড়ে নিতে পারে মানুষের প্রাণ, যে সাপকে বলা হয় কিলিং মেশিন, সে সাপ এরই মধ্যে ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। ভয়ঙ্কর সে রাসেলস ভাইপার সামনে থেকে দেখেছেন সহকর্মী তাজনুর ইসলাম। বিস্তারিত জানাচ্ছেন তিনি, ছবি তুলেছেন নির্মল চন্দ্র বর্মন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দর্শক, আজকে আমরা রাসেলস ভাইপারের দেখা পেয়েছি, যেই সাপ নিয়ে গত কয়েক মাস ধরে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এবং এরই মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা খবর পেয়েছি যে অনেক মানুষ এরই মধ্যে মৃত্যুবরণ করেছে এই সাপের কামড়ে। আজকে আমরা শরীয়তপুরের একজন সাপুড়ের বাড়িতে এসেছি, তিনি আমাদেরকে দেখাবেন তিনি নিজে যেই সাপটি উদ্ধার করেছিলেন বা যেই সাপটি ধরেছিলেন, ভয়ানক সেই রাসেলস ভাইপার, তিনি সেই সাপটি এখন আমাদের দেখাবেন। তিনি যেমনটি গল্পে গল্পে আমাদের বলেছিলেন যে একটি প্রত্যন্ত গ্রামে গিয়ে প্রথম তিনি জানতে পারেন যে সেইখানে রাসেলস ভাইপারের দেখা মিলেছে বা সেই এলাকাবাসী বা সেখানকার একজন পরিবারের সদস্যরা তাকে যখন জানিয়েছিলেন যে সেখানে একটি রাসেলস ভাইপারের দেখা মিলেছে, তারপরে কিন্তু সেই সাপটি তিনি উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে আসেন। এবং যেটি হয়েছে, তিনি পরবর্তী সময়ে বিষ দাঁত ভেঙে ফেলেছেন যাতে করে সেটি সেই যে সেই বিষের যে মাত্রা সেটি যেন কমানো সম্ভব হয়। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে সবচেয়ে ভয়ানক যে সাপটি, যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যে রাসেলস ভাইপার চেনার যে ব্যাপারটি, এর মধ্যে আমরা খবর পেয়েছি যে অনেক মানুষ এর মধ্যে রাসেলস ভাইপারকে অজগর ভেবে ভুল করেছেন। এই তার যে পিঠের যে ডোরাকাটা দাগ, সেটি সেটির কারণে, যে ডোরাকাটা দাগের কারণে অনেকেই দ্বিধান্বিত হয়েছেন যে এটি আসলে অজগর নাকি অন্য কোনো সাপ। এরই মধ্যে ফরিদপুরের একজন কবিরাজের কথা জানতে পেরেছি আমরা যে সেই কবিরাজ আহ রাসেলস ভাইপারকে অজগর ভেবে ধরেছিলেন, পরবর্তী সময়ে এই সাপের দংশনে তিনি মৃত্যুবরণ করেন। তবে একটি বিষয় যে রাসেলস ভাইপারের একটি খুব নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যে তার লেজ এবং মাথা দুটো আসলে চিকন এবং তার যে শরীরের যে মধ্যভাগ অর্থাৎ পেট, সেটি অনেক বেশি মোটা এবং সবচেয়ে বেশি জোরে শব্দ করতে সক্ষম এই সাপ। এবং বলা হচ্ছে যে পৃথিবীর পাঁচটি সবচেয়ে বিষধর সাপের মধ্যে একটি হচ্ছে এই রাসেলস ভাইপার। তার যেই গণ্ডি, সেই গণ্ডির মধ্যে যদি কেউ প্রবেশ করে তবে কিন্তু সে যে কোনো মুহূর্তে তাকে দংশন করতে পারে এবং সেই সক্ষমতা তার রয়েছে। তবে একটি বিশেষ বৈশিষ্ট্য এই সাপের, সেটি হচ্ছে যে সে কখনোই সোজাভাবে অবস্থান করে না, বরং সবসময় সে এক ধরনের প্যাঁচানো একটি কুণ্ডলি পাকিয়ে সবসময় অবস্থান করে। গবেষকরা রাসেলস ভাইপার সম্পর্কে যেই বিশেষ বৈশিষ্ট্যের কথা জানিয়েছে সেটি হচ্ছে যে এই সাপ সবসময় বিশ্রামে থাকতে বা একটু শান্তিপূর্ণ পরিবেশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বিশেষ করে নদী বিধৌত যেই এলাকাগুলো রয়েছে সেখানে একটু শীতল আবহাওয়াতে এই রাসেলস ভাইপার সে আসলে থাকতে পছন্দ করে, যার কারণে কিন্তু এই যে নদীর চরাঞ্চলের যেই জায়গাগুলো রয়েছে সেখানে এর উপস্থিতি এবং এর বংশবিস্তার সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। একই সঙ্গে এই সাপ অন্যান্য যেই জাতের সাপগুলো রয়েছে তার থেকে অনেকখানি ব্যতিক্রম। অন্য সব সাপ যেমন ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করে, রাসেলস ভাইপার সেই জায়গা থেকে একেবারেই ব্যতিক্রম। রাসেলস ভাইপার একসঙ্গে পঞ্চাশ থেকে আশিটি পর্যন্ত বাচ্চার জন্ম দিতে সক্ষম, যার ফলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এই সাপের যেই বংশবিস্তার সেটি বাংলাদেশে ঘটেছে। যদিও এখন থেকে আরও কয়েক বছর আগে সরকারিভাবে যেই তথ্য জানা গিয়েছিল সেটি হচ্ছে এটি একটি বিপন্ন প্রজাতির সাপ এবং এটিকে আসলে সংরক্ষিত প্রজাতি ঘোষণা করা হয়েছিল, বিলুপ্ত প্রায় বলা হয়েছিল। তবে এখন আসলে এই কথাটি আর বলার কোনো সুযোগ নেই, কেননা দেশের বিভিন্ন অঞ্চলের প্রাদুর্ভাব ব্যাপক পরিমাণে দেখা গিয়েছে। বিশেষ করে মানিকগঞ্জের হরিরামপুর থানার একেবারে প্রত্যন্ত চরাঞ্চলে গিয়ে আমরা জানতে পেরেছিলাম যেমন যে সেখানে বেশ কয়েকজন মানুষেরই মধ্যে মৃত্যুবরণ করেছে এই সাপের কামড়ের কারণে। সাপের যেই দৈহিক যে গঠন সেটি আসলে কুণ্ডলী পাকিয়ে এমনভাবে অবস্থান করে যে স্বাভাবিকভাবেই কেউ দূর থেকে দেখলে কোনোভাবেই বুঝতে পারবে না যে এখানে কোনো একটি সাপ রয়েছে। কিন্তু তার যেই যেই গণ্ডি রয়েছে, অর্থাৎ তার একটা একটা নির্দিষ্ট গণ্ডি রয়েছে, সেই গণ্ডির মধ্যে যদি কেউ প্রবেশ করে এবং সে যদি কাউকে শত্রু মনে করে, সঙ্গে সঙ্গে কিন্তু এই সাপ তাকে দংশন করে। বেশ অনেক দূরের পথে, অর্থাৎ ঢাকা থেকে একশো কিলোমিটারেরও বেশি দূরত্বে এসে, অর্থাৎ পদ্মা নদীর যে ভাটির যে দিকটা, সেখানে এসে এই রাসেল ভাইপারে দেখা মিলল একজন সাপুরের বাড়িতে। মূলত এই সাপের যেই বংশবিস্তার এবং এই সাপ নিয়ে এখনকার যে আলোচনা সেটি এক কথায় অনেক বেশি উদ্বেগের কারণ এবং মানুষ আসলে এই রকম সাপের কামড়ে বা এই রকম সাপের দ্বারা আক্রান্ত হলে পরবর্তী সময়ে কিভাবে সেই পরিস্থিতি থেকে উত্তরণ লাভ করবে কিংবা সুস্থ হয়ে উঠবে, তার জন্য কিন্তু স্বয়ং এই যে কবিরাজ কিংবা সাপুড়ে যার সঙ্গে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, তিনিও কিন্তু সেই একই সাজেশন দিয়েছেন যে কোনোভাবেই দেরি করা যাবে না। যদি সাপ শনাক্ত করা যায় যে রাসেলস ভাইপারে কাউকে দংশন করেছে, তবে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিতে হবে, কেননা একমাত্র অ্যান্টিভেনমের মাধ্যমেই কেবলমাত্র সেই ব্যক্তিকে সুস্থ করে তোলা সম্ভব। তবে যেই শঙ্কা যেটি, সেটি হচ্ছে যে এই সাপের কামড়ে যারা আক্রান্ত হয়েছেন তাদের আসলে বেশিরভাগ মানুষই মৃত্যুবরণ করেছেন। তবে সতর্ক থাকার কোনো বিকল্প নেই, সেটি সব মহল থেকে বলা হচ্ছে, সেটি গবেষক থেকে শুরু করে যারা এরকম পেশাদার সাপ যে উদ্ধারের কাজে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু সেই বিষয়টি বলছেন। এই সাপ থেকে যত সম্ভব মানুষকে অনেক বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। শরীয়তপুরের সখীপুর থানা থেকে তাজনুর ইসলাম, যমুনা নিউজ।